আমরা দ্রব্যমূল্যের প্রসঙ্গে একটু যাই আপনার দ্রব্য মূল্যের যে বর্তমানে তার উত্তাপ কি আপনাকে স্পর্শ করেছে কিছু তো করেছে বাসায় গেলে স্ত্রী তো বলেই যে আচ্ছা এটার দাম বেড়েছে আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করি তো আপনারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন দ্রব্যমূল্য কেন মানে জিনিসের দাম কেন বললো আপনি একটু বলেন তো জিনিসের দাম কেন বললো জিনিসের দাম বাড়ছে নানা কারণ আছে ইন্টারন্যাশনাল আপনি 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 বলেন না আচ্ছা একজন পলিটিশিয়ান হিসেবে আজকে আমি একজন সাংবাদিকের কাছে জানতে চাই আপনি বলেন তো জিনিসের দাম কেন বাড়ছে উৎপাদনের সমস্যা আছে পরিবহনের সমস্যা আছে আন্তর্জাতিকভাবে বা পণ্যের মূল্য বেড়ে যাচ্ছে ইন্টারন্যাশনাল অয়েল প্রাইস বাড়ছে নানা কারণ এটার সঙ্গে জড়িত আছে কারণ বাজারজাত করার সমস্যা আছে বাজারজাত করার কি সমস্যা আছে উৎপাদনের ক্ষেত্রে জানেন আমি জানি না আই ওয়ান্ট টু লার্ন ফ্রম ইউ আই ওয়ান্ট টু নো ফ্রম ইউ আপনি আমাকে বলেন যে কেন বাড়ছে চালের ধরেন চালের কেজি এখন যদি আমি ধরে নিই উনিশ বিশ টাকা এবারের চালের কেজি আঠারো থেকে বিশ টাকা যদি ধরে নিই আমি এটাকে কেন দশ টাকা করা সম্ভব না সম্ভব আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটা আপনার বাজার ব্যবস্থার উপরে নির্ভর করছে কি উৎপাদনের উপর নির্ভর করছে কিন্তু দশ টাকা না না দশ টাকা ধরেন আপনার ইন্টারভিউ নিচ্ছে দশ টাকা কেজি কেন দেওয়া সম্ভব না দেওয়া কি সম্ভব সম্ভব নয় কিন্তু দশ টাকা কারণ এটা প্রতিদিনের বাজার চিত্র পাল্টে যাচ্ছে উৎপাদন ব্যবস্থা সঙ্গে এটা কি সমস্যা উৎপাদনে যদি আপনি প্রপারলি যদি সার ডিজেল বিদ্যুৎ সেগুলো যদি আপনি প্রপারলি সরবরাহ করতে না পারেন সেক্ষেত্রে তো উৎপাদন হ্যাম্পার হতে পারে উৎপাদন যদি হ্যাম্পার হয় তাহলে বাজারের দ্রব্যমূল্য তো স্বাভাবিকভাবে বাড়বে সার ডিজেল বিদ্যুৎ আপনার ফলন হয়েছে তো যদি সার ডিজেল বিদ্যুৎ যদি সম্ভব না করে ক্রপ বেশি হয়েছে এক্সপেক্টেড যেটা গ্রোথ ছিল বা এক্সপেক্টেশন যেটা ছিল মতে তার থেকে বেশি হয়েছে আমরা তো বলছি যে আপনার একটা রিজনেবল একটা প্রাইস সেটা আপনি যেটা যেটা আপনার আছে তো এটা ধরেন দশ বারো টাকা কেজি যদি দিতে হয় কি করা যায় কেমন করে দেওয়া যায় সেটা আপনার চিন্তা কারণ আপনার দল ক্ষমতায় আপনি সরকার জনগণের দায়িত্ব পালন করছেন এবং জনগণের কথা মুশকিল বুঝলাম তো আপনার কাছ থেকে কি জানতে পারবো না আপনার কাছ থেকে একটা জিনিস জানলে আমি আমার দলকে বলতে পারি আমার দল ওটা চিন্তা করে হতে হতে পারে আপনি যদি বুদ্ধিটা বাতলে দিতে পারেন এটা করলে দেশের মানুষ উপকৃত হবে না আমি তো রাজনীতিবিদ নই আহ রাজনীতিবিদ না তাহলে দেশ নিয়ে তো চিন্তা করেন রাজনীতিবিদ কি দেশ নিয়ে চিন্তা করতে হবে সরকার সরকার তো আমি পরিচালনা করছি ডাজেন্ট ম্যাটার আপনি প্রয়োজন কিন্তু একটা তো উপায় বুদ্ধি বা দেশের ভালোর জন্য তো একটা আইডিয়া তো দিতে পারেন সেটার জন্য তো ক্লিক করলে হ্যাঁ সেটার জন্য তো আপনার না না সেটার জন্য আমরা নেই আমরা তো ভাই আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি আমরা রাজনীতিবিদ যদি বলেন রাজনীতিবিদ তো আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করি তো আমি তো জানতে চাচ্ছি কিভাবে সম্ভব হ্যাঁ সেটা কিভাবে জনগণের সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্যটা রাখা যায় না না সহনীয় পর্যায়ে হচ্ছে একটা আপেক্ষিক ব্যাপার সহনীয় পর্যায়ে হচ্ছে একটা কোন কোন দৃষ্টিতে দেখ